আসসালামু আলাইকুম। আজকে মনটা অনেক খারাপ, মাঠে একটা লোকও নাই, অথচ আমি একাই। চতুর্পাশে কোনো লোক নাই। যেন শত শত লোকের খেলা চলে প্রতিদিন বিকালে। অবশ্য একটা কারণ আছে, আজকে প্রথম রমজান তো সবাই ইফতারির জন্য চলে গেছে। আমার আসলে কোনো কিছু ভালো লাগতেছে না, এই জন্যই একলা একলাই মাঠে আসা। সাথে আছে কিছু পাখি, পাখির কিচির মিচির।